সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন আল্লাহর রহমতে। তো আজকে লাইভে আসলাম, তো আমার রাসেল চ্যানেলে, আমার পেজের চ্যানেলে দিয়ে দিয়েছি আমি বিকালে লাইভে আসবো, এবং আমার এবং সকালে লাইভে এসেছিলাম, তখনও বলেছিলাম যে আমি বিকালে লাইভে আসবো। তো আজকে আমি এসেছি এখন লাইভে, আপনারা দেখতেই পাচ্ছেন লাইভে এসেছি আমি। তো আপনারা সকলে জয়েন হন। আজকেও আমি ইউটিউব এবং ফেসবুকে লাইভে এসেছি, তো সকলে জয়েন হন। দেখতেই পাচ্ছেন আমার পিছনে বিচ্ছু বাহিনীরা রয়েছে, তো ওরা বললো লাইভে আসবো, তো তাই জন্য এদের আনলাম। তো এতক্ষণ অনেক কথা বললো, এখন দেখি লাইভে ওরা কেমন কথা বলতে পারে। তো মানে মুখ দিয়ে মনে হচ্ছে ঝুড়ি পড়তে যাচ্ছে, দেখি এখন কেমন মুখে ঝুড়ি পড়ে। তো হাসিছে সবকটা। তো আপনারা সকলেই কেমন আছেন এবং জানানোর চেষ্টা করেন কমেন্টসে। তো কে কোথা থেকে দেখতেছেন লাইভ ভিডিওটা জানাবেন, এবং কোথা থেকে দেখতেছেন জানাবেন। তো সকালে অনেকেই জয়েন ছিলেন এবং অনেকেই ছিলেন না, তো আশা করি সকলেই আসবেন এবং লাইভ ভিডিওতে জয়েন করে উপভোগ করার চেষ্টা করবেন লাইভ ভিডিওটা। তো সকলেই চলে আসেন লাইভ ভিডিওতে এবং এই লাইভ ভিডিওটা উপভোগ করতে পারবেন আপনারা। তো তোমরা রেডি আছো সকলে?
হ্যাঁ
তো তোমরা গান গাইতে পারবে বলো? কে গান গাইতে পারবে প্রথম?
সবাই সবাই একসাথে বলি,
সকলে একসাথে রিলিক্স দেওয়া। আমি তো পারি না কিন্তু আগে গান
আমরা পারি না ভাই।
বক করে রিলিক্স দিয়ে দিয়ে এই যে কোনটা আগে কবু, তারপর দুই দিয়ে রাখ। Ready one two three action.
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। এই সাগর পারে আমার মাতাল মাতাল
সাগর পারে আইসে
দুইয়ের গলে বিনাটি এখন
এই রূপ দেখিয়া মন পিঞ্জর।
তো তোরা পারবো না কেন তো
দেখে দেখে
অন্য গান, অন্য গান হয়, অন্য গান।
এই গান বকরে, এই গান ধরে এই যে আমরা আগে বলছিলাম এই রঙের দুনিয়া আমার স্যার কিছু নাই গানের প্রথম কি
যার কারণে ছাড়লাম আমি
আমি পারবো না, আমি সত্যি বানি তোরা বেশি গেল আমি তো ভালো লেটেস্ট তোরা।
হ্যাঁ।
আরে যার কারণে
ছাড়লাম আমি জগৎ সংসার, তবু সে পাষাণ বন্ধু হইল না আমার। আমার দুঃখে কান্দে আকাশ, কান্দে রে জমিন, হৃদয়ে তুই পাষাণ বন্ধু এত রে কঠিন, তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ।
তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। তোর মনের
পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়।
তুই ভালো থাকিস
বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ।
জলে নেভে
জোনাকি দিয়ে যায় আলো, তুই ছাড়া একলা আমি কেমনে থাকি ভালো।
এই ভরা
জোছনায় তুই কার পাশে, কার বুকেতে মাথা রাখিস কারে ভালোবেসে।
জলে নেভে
জোনাকি দিয়ে যায় আলো, তুই ছাড়া একলা আমি কেমনে থাকি ভালো।
এই
ভরা জোছনায় তুই কার পাশে, কার বুকেতে মাথা রাখিস কারে ভালোবেসে।
তোর মনের
পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়।
তুই ভালো থাকিস
বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ।
এই রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই, রোজ হাসরে চাইবো তোরে খুদার খাজানায়। তখন যদি হায় তোরে না পাই, নিজের জীবন বৃথা ভাববো করার কিছু নাই। এই রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই, রোজ হাসরে চাইবো তোরে খোদার খাজানায়। তখন যদি হায় তোরে না পাই, নিজের জীবন বৃথা ভাববো করার কিছু নাই। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ।
তো গাইস গানটা কেমন লাগলো কমেন্টসে জানাবেন এবং আপনারা সকলেই শেয়ার করেন, শেয়ার করে আরো মানুষের কাছে পৌঁছে দেন, সকলেই আমাদের এই সুন্দর সুরের গানটা শুনুক। তো আপনাদের কেমন লাগলো জানাবেন। তো দেখতে দেখতে আমাদের ছয়টা মিনিট লাইভ হইলো, ছয়টা মিনিট হয়ে গেছে এবং কিছুক্ষণ থাকবো আরো কিছুক্ষণ। তো তোমরা কি আর গান পারবে?
হ্যাঁ।
আর কি গান?
কি গান? কমেন্ট করেছে
একজন কমেন্ট করেছেন দিলবার লেলা, হ্যালো হাই দিয়েছেন। তো ধন্যবাদ কমেন্টস করার জন্য দিলবার লেলাকে। তো দিলবার লেলা তো মনে হয় ইন্ডিয়া থেকে আমার ভিডিওটা দেখে, তো ধন্যবাদ ইন্ডিয়া থেকে ভালোবাসা দেওয়ার জন্য। আপনারা কে কোথা থেকে দেখতেছেন কমেন্টসে জানাবেন এবং আমাদের লাইভ ভিডিওটা কেমন হচ্ছে আপনারা কিন্তু নিশ্চয়ই বলবেন। আর যারা নতুন সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং পেজটা ফলো করার চেষ্টা করবেন আর শেয়ার করে দেন। ফেসবুকে অনেকেই জয়েন রয়েছেন, আপনারা শেয়ার করে দেন, একটা শেয়ার কিন্তু এখনো পাইনি। তো আমার পঁচাত্তর হাজার ভালোবাসার মানুষ কই গেলেন, সকলেই জয়েন হন এবং হয়ে একটা একটা করে শেয়ার করে দেন। তো সকলেই চলে আসেন লাইভ ভিডিওটাতে, মিস করবেন না। আমরা আছি অনেকক্ষণ আছি, এখন সাত মিনিট হয়ে গেল আমাদের লাইভ ভিডিওটা, তো আরো অনেকক্ষণ আছি ইনশাআল্লাহ। আপনারা সকলেই জয়েন হতে পারেন এবং অনেকেই জয়েন হননি তাদেরকে শেয়ার করে দেন, তারা আসুক জয়েন হোক। তো তারা হয়তো খুঁজে পাচ্ছে না আমার লাইভ ভিডিওটা। তো যারা ফলো করছেন তাদের কাছে তো নিশ্চয়ই নোটিফিকেশন যাওয়া উচিত। তো নোটিফিকেশন গেলেই আপনারা জয়েন হবেন, মানে এখন না হোক অন্য সময় যখন লাইভ আসবো তখন জয়েন হওয়ার চেষ্টা করবেন আপনারা। তো কি গান আর করবো?
কও তুমি।
কি গান কবার? আর তুমি লেখানি পারি
কও কোনটা কবে কও।
বলবো না গো আর কোনোদিন।
তো এরা ক্যামেরা আইসা আর কিছু পারছে না, সব ভুলে গেছে। ক্যামেরা যখন চালু ছিল না,
আমাকে বিয়াই দিছিল মা।
ধর তোরা ধর, জরুর ধর।
কেঙ্কাই দেশ আমাকে বিয়াই দিছিল মায়া, এই না দেখ মা কেঙ্কা কইরাই মারছে মা, এই না দেখ মা কেঙ্কা কইরাই মারছে মা। তোর না জামাই দুই সাওয়ালের বাপ মায়া, তোর না জামাই দুই সাওয়ালের বাপ মায়া, এই না দেখ মা কেঙ্কা কইরাই মারছে মা, এই না দেখ মা কেঙ্কা কইরাই মারছে মা। পিস্টার কাপুর তুলিয়া না দেখে মায়া, পিস্টার কাপুর তুলিয়া না দেখে মায়া, এই না দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা।
ওইটুকুই। এই যে দেখেন উনি এই গানটা খেলাক দেখে ক্যামেরা। তো
সি।
তো গানটা কেমন হলো আমাদের আসিফ আহমেদ, আসিফ গান সিঙ্গার।
মানে মোরা মুরগিতে পোলা চাপিয়ে দিয়েছি তার
একজন কয়জন জয়েন আছে?
জিরো।
জয়েন হয়েছিল একজন না?
হুম, সতেরো জন। একজন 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 কমেন্ট করেছে, কিছু বুঝতেছি না।
তো যা পারিস তাই কর, সমানে কর। কি কমেন্ট? মুই কি
পাচ্ছি।
Arafat lover gaming seven point ten comments করছেন, কেমন আছেন, কেমন আছো তোমরা? তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তো ইউটিউব থেকে কমেন্টস করেছে এবং আরাফাত লাভার গেমিং আবারও লাভ রিয়েক্ট দিয়েছে, আবারও একটা কমেন্টস করছেন, কি গান গাইতাছো তোমরা কিছুই বুঝতেছি না। তো এটা বোঝার দরকার নেই, শুধু লাইভে জয়েন থাকলেই হবে। তো একটা লাইক দিবেন তাহলেই হবে ইনশাল্লাহ। তো থাকেন, জয়েন থাকেন, আমরা আছি মূলত, ঠিক আছে, সকলেই জয়েন থাকেন এবং আরো অনেকক্ষণ লাইভ করব আমরা। তো ধন্যবাদ কমেন্টস করার জন্য, যারা কমেন্টস করেছেন, শেয়ার করেননি এখনো, যারা যারা জয়েন আছেন তারা কমেন্টস করে দেন।
জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা ধইরা বলে ফেন্সির বোতল। পাবনা নয় পাগলের আরতখানা, দুনিয়াটা পাগলে রাস্তা না, পাবনা।
পাবনার পাগল।
এই পাগলা পাগল।
এটা পাবনার পাগলা।
তো দেখুন আমি তো শাশুড়ি বলেছি, তো খেয়ে পাচ্ছি, আমি কিছু বলবো না।
আবার দেখে দিস ওই যে চার বিল্ডিং আমাদের বাড়ি।
আছিফ মোরা মুরগিতে পোলা চাপিয়ে দিয়েছি।
এই যে দেখেন আমাদের মোরা মুরগি চাপিয়ে পোলা বানায়।
তোমার খালা বলে মোরা মুরগিতে পোলা চাপিয়ে দিয়েছে।
সং হয়ে যায় দেখতে
দে সং কো, মানে গান কো, গান কো কো। বয়স আমার বেশি না, আর গান কো। ওরে টুকটুকির মা চুল কটা পাইকে
গেছে বাতাসে,
তোমার মাইয়াটা আমারে দিবানা, ও কটা মোটো কবানা, নাহলে কিন্তু মরে যাবানি হুটাসে, বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা
চুল কটা পাইকে গেছে বাতাসে।
তো কি বলবো,
কতক্ষণ বারো মিনিট হতে করি, সমস্যা কি?
বারো।
সেখানে কয় কি গান পাইস, যাতা মাতা গান কর তোরা ভুলে গেছু সব করে এখন হাওয়া বাইরে গেছে না, সব হাওয়া বের হয়ে গেছে। কি এই লাইভে আসার আগে গাইস এদের কত যে হাওয়া ছিল, পেট ফুলে একদম ডাঙ্গা আছিল, এখন লাইভে ঢুকে সকালে হাওয়া বের হয়ে গেছে।
আমার মন বসে না টিকটকে, মেসেঞ্জার আর ইনস্টাগ্রামে, তাই তো আইলাম ইউটিউবে, তাই তো আইলাম ফেসবুকে।
দিয়ে দিয়েছিলাম, দেখতে দিয়ে দিয়েছিলাম। এদিকে ওই ক্যামেরা দেখলে হবে, এই ক্যামেরা দেওয়া লাগবে না।
হুম।
গান তো আর কি গান গান
বলবো না গো আর কোনো
বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো যদি মোরে, ভালোবাসাতে
যে পেয়েছি আঘাত সেই আনন্দ জলে বারো মাস, ভালোবাসাতে যে পেয়েছি আঘাত সেই অনর্গ দেহে জলে বারো মাস, বাউলের অন্তরে বাউলের অন্তরে বলবো না গো আর কোনদিন ভালোবাসো যদি মোরে, ভুলেছিলে গো।
আর প্রথম দিয়ে আসতে রে গাইজ, এখন নিয়ে গেছে সাধন আছে।
বলবো না গো আর কোনদিন ভালোবাসো
তুমি মোরে,
যদি না তুমি তো
বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে, বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো
এমন হলো, এমন হলো,
এমন হলো, বলবো না গো
আর কোনদিন, ভালোবাসো তুমি মোরে। ভালোবাসা কবু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ? ভালোবাসা কবু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ? কেন প্রতিবাদ? কেন প্রতিবাদ? বলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গো দেহে দেহে জলবাস। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনর্গ দেহে জলে বারো মাস। বারো অন্তরে বাউলে অন্তরে, বলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে।
দোয়া।
লজ্জা।
ভাইয়া এগুলো কি গান হইতেছে?
গান শুনিয়া
গান শুনিয়া কান্দনি
তাই
এটা বসে দিলে ভেবেছি ভাই, কে কি করছে আল্লাহ জানে।
ভাই এগুলা কি এগুলা কি গান?
তো গাইস এখন আমরা বিদায় নেব লাইভ থেকে। আপনারা সকলে ভালো থাকবেন এবং পরবর্তী লাইভে আসা জয়েন করবেন। তো সকলেই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আবারও আসবো ইনশাআল্লাহ পরবর্তীতে।